আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সকলে অনেক ভালো আছেন। অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, তো এর পিছনে অনেক কারণ আছে। তো আপনাদেরকে যে চীন হাঁসের বাচ্চাগুলো দেখিয়েছিলাম যে আমি মূলত আধুনিক উপায়ে চীন হাঁস পালনের একটি গবেষণা চালিয়েছিলাম বাড়িতে, তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো এগুলো সবই মারা গেছে। তো হঠাৎ করে কোনো গোপন রোগে এগুলো মারা যায়, রোগ ধরতেই পারি নাই, তো এক রাতে সব শেষ। তো এই যে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত এই সময়টাতে হাঁস মুরগির মারাত্মক রোগ ব্যাধি ছড়ায়। তো আপনারা চেষ্টা করবেন এই সময়ে এগুলো থেকে একটু বিরত থাকার। আর যদি আপনারা করেন তাহলে খুবই সতর্কতার সাথে, কারণ একটু ভুল হলেই আপনাদের সব শেষ হয়ে যেতে পারে। তো আপনারা কি করবেন, এই যে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এই সময়টাতে এগুলো কাছ থেকে একটু বিরত থাকলে ভালো হয়। কারণ আমাদের এলাকাতে অধিকাংশ মানুষেরই মনে করেন যে ছোটোখাটো খামারগুলো ছিল, পারিবারিক খামার, সেই খামারগুলো কিন্তু উজাড় হয়ে গেছে। সেখানে কিন্তু একটি যদি বলেন যে একটি মুরগি বা হাঁস কিছুই কিন্তু জীবিত নয়। প্রতিদিনই দেখা গেছে 5-6টি করে মারা গেছে। আমার যে মুরগিগুলো ছিল সেগুলো কিন্তু মারা গেছে। তো এখন মাত্র 5-6টার মতো মুরগি আছে, সবগুলো মারা গেছে। আর হাঁসের বাচ্চা যে কিনেছিলাম, চীনা হাঁসের বাচ্চা, সবগুলোই মারা গেছে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন এদিকে। আর যদি আপনারা এই সময় লালন পালন করেন তাহলে নিয়মিত জীবাণুনাশক সকালে বিকালে আপনারা প্রয়োগ করবেন, হাঁসের বাচ্চাকে পুষ্টিকর খাবার দিবেন। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কিছু সংখ্যক হাঁসের বাচ্চা আমরা কিভাবে লালন পালন করছি। তো এদেরকে কিন্তু 13 দিন বয়স আজকে, তো 13 দিন বয়স পর্যন্ত কিন্তু এদেরকে তাপ দেওয়া হয়েছে, কারণ আমাদের এখানে প্রচুর শীত পড়েছে। আর আপনারা পরিবেশটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু যে তুষ ব্যবহার করা হয়েছে, তুষটা কিন্তু আর একটু ভিজে গেছে। তো এটা আমরা কি করব, এখানে শুকনা তুষ দিয়ে এটাকে কিন্তু কি করব, আমরা আউলিয়ে দিব, মিশিয়ে দিব, তো যাতে করে এটা সবসময় শুকনা থাকবে, হাঁসের বাচ্চাগুলো পরিষ্কার থাকবে। তবে মনে রাখবেন, ছোটো যে বাচ্চাটা আপনারা কিনবেন, একদিন বয়সের বাচ্চা, ওটাকে কিন্তু তুষের উপরে রাখবেন না, তাহলে তারা কিন্তু আঘাতপ্রাপ্ত হবে এবং মারা যাবে। তো সেক্ষেত্রে আপনারা 3-4 দিন কোনো পাটের বস্তা হতে পারে বা প্লাস্টিকের বস্তা, এগুলো বস্তা বিছিয়ে দিয়ে তার উপরে লালন পালন করবেন। আর হাঁসের বাচ্চাকে প্রতিদিন সকালে বিকালে পরিষ্কার পানি দিবেন। আরেকটা কথা, যদি দেখেন হাঁসের বাচ্চার পা দুর্বল হয়ে গেছে, তাহলে অবশ্যই রিবোফ্লাভিন বা রিবোসন যে বড়িটা আছে মুখের গায়ের জন্য যে আমরা খাই, সেই বড়িটা খাই দিবেন, অনেক ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।